হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এলাম আমি আমার বাড়িতে টবে কিভাবে বারো মাসি বেগুন চাষ করেছি। আপনারাও আপনাদের বাড়িতে এভাবে যদি জায়গা না থাকে তাহলে টবের মধ্যে বেগুন চাষ করতে পারেন। আমি একটি কার্টুন অর্থাৎ মাছের কার্টুন নিয়েছি বেগুন চাষের জন্য। এই বেগুন গাছটি একটি বারো মাসি বেগুন। বেগুন গাছে অনেক সময় পোকার আক্রমণ হয়ে থাকে। এই পোকা থেকে রক্ষা পেতে হলে আপনি ছাই ব্যবহার করতে পারেন। এই ছাই গাছের মধ্যে ছিটিয়ে দিলে পোকার আক্রমণ থেকে অনেকটা রক্ষা পাবে। ছাই যদি ছিটিয়ে না দেন বন্ধুরা, তাহলে কিন্তু পোকা গাছে আক্রমণ করে ফুল ফল সব কিছু নষ্ট করে ফেলবে, গাছকে বাড়তে দেবে না, গাছের উর্বরতা শক্তি নষ্ট করে দেবে। এজন্য আপনি ছাই ব্যবহার করতে পারেন। আজ আপনাদের আমি কিভাবে বেগুন গাছের পরিচর্যাও করতে হয় তা একটু আলোচনা করব। কৃষি পরিবারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ রাখছি। বন্ধুরা, যখন গাছটিতে আপনারা দেখতে পাবেন বেশি বল হয়ে যাবে, তখন এরকম কিছু পাতা ভেঙে দিতে হবে, যে পাতাগুলো লাল হয়ে যাচ্ছে। এগুলো ভেঙে দিলে গাছের উর্বরা শক্তি বৃদ্ধি পাবে, গাছের ফল ফুল আসতে শুরু হবে। আমার এই গাছে তিনটি বেগুন ধরেছিল, একটি বেগুন এখনও গাছের মধ্যে ঝুলে রয়েছে। বেগুন গাছের তেমন একটা পরিচর্যা করতে হয় না, শুধু গাছে জল দিলেই হবে। শুধু লক্ষ্য রাখতে হবে পোকামাকড়ের আক্রমণ থেকে। এই পোকামাকড় থেকে রক্ষা করতে একমাত্র আপনি বিনা খরচায় শুধু ছাই ব্যবহার করবেন। এইভাবে বড় পাতাগুলো ভেঙে দিতে হবে।
দেখতে পাবেন যে পাতাগুলোতে দু একটা পোকামাকড় আক্রমণ করেছে, সেই পাতাগুলো কিন্তু ভেঙে দিতে হবে। এই পোকামাকড়ের আক্রমণ থেকে একমাত্র রক্ষার উপায় হচ্ছে ছাই ব্যবহার করা। যখন আপনি দেখতে পাবেন নিচ থেকে অনেকটি ডাল গজাচ্ছে, তখন আপনি উপরে কাটিং করে দিতে পারেন। তাহলে নিচের নিচ থেকে যে পাতাগুলো বা ডালগুলো অঙ্কুরিত হচ্ছে সেগুলি বাড়তে সুবিধা হবে। এইভাবে আপনি আপনার বাড়িতে বারো মাসি বেগুন চাষ করতে পারেন। তো বন্ধুরা, কৃষি পরিবারের ভিডিও যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কৃষি পরিবারের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।